আগামী ১৬ জানুয়ারি ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে আস্থা লাইফ ইন্স্যুরেন্স পিএলসির বার্ষিক বনভোজন ২০২৬। এই উপলক্ষে আস্থা লাইফ পরিবারের সদস্যদের মধ্যে বিরাজ করছে উৎসবমুখর আনন্দ ও ব্যাপক প্রস্তুতি। প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারবর্গের অংশগ্রহণে আয়োজিত এই বনভোজনকে ঘিরে আস্থা লাইফে সৃষ্টি হয়েছে মিলন মেলার আবহ। দৈনন্দিন কর্মব্যস্ততার বাইরে একত্রে সময় কাটানো, পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বনভোজনে থাকবে মনোমুগ্ধকর বিনোদন অনুষ্ঠান, খেলাধুলা, র্যাফেল ড্র সহ নানা আকর্ষণীয় আয়োজন। আয়োজক কর্তৃপক্ষ জানায়, অংশগ্রহণকারীদের জন্য একটি আনন্দঘন ও স্মরণীয় দিন উপহার দিতেই সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন করা হয়েছে। আস্থা লাইফ পরিবারের মিলন মেলায় এই বার্ষিক বনভোজন ২০২৬ কর্মীদের মাঝে নতুন উদ্দীপনা ও প্রেরণা যোগাবে, এমন প্রত্যাশাই সকলের।